উদ্দেশ্যমূলকভাবে তৈরি সংবাদ ও তথ্য নিয়ে সবচেয়ে বেশি আশঙ্কায় রয়েছে বাংলাদেশিরা। দেশটিতে প্রায় আটাত্তর শতাংশ মানুষ মনে করে এটি তাদের দেশের জন্য বড় সমস্যা। সম্প্রতি পিউ রিসার্চের Free Expression Seen as Important Globally but Not Everyone Thinks Their Country Has Press, Speech and Internet Freedoms শীর্ষক সমীক্ষায় এ তথ্য জানানো হয়। বিশ্বের পঁয়ত্রিশটি দেশের ওপর এ সমীক্ষা চালানো হয়। গত চব্বিশ থেকে ত্রিশ মার্চ পর্যন্ত চলে এ সমীক্ষা। পিউ রিসার্চের তথ্য অনুযায়ী উদ্দেশ্যমূলকভাবে তৈরি সংবাদ ও তথ্যকে দেশের জন্য ক্ষতিকর মনে করে না সিঙ্গাপুরের বেশিরভাগ মানুষ। দেশটির মাত্র উনিশ শতাংশ মানুষ মনে করে উদ্দেশ্যমূলকভাবে তৈরি সংবাদ ও তথ্য তাদের দেশের জন্য বড় সমস্যা। সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের উনসত্তর শতাংশ মানুষ মনে করে গণমাধ্যমের স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ, আর ভারতের আটষট্টি শতাংশ মানুষও এমনটি মনে করেন। সমীক্ষার তথ্য বলছে বাংলাদেশের সত্তর শতাংশ মানুষ বাক স্বাধীনতাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন। তবে এ স্বাধীনতাকে গুরুত্বপূর্ণ মনে করার সবচেয়ে বেশি মানুষ রয়েছে কানাডায়। পিউ রিসার্চের সমীক্ষা অনুযায়ী তিরাশি শতাংশ বাংলাদেশি মনে করে তারা সেন্সরশিপ ছাড়াই ইন্টারনেট চালাতে পারেন। এদিক দিয়েও শীর্ষে রয়েছে কানাডা।